মহারাষ্ট্রে শাসক দল বিরোধী দল সকলে মিলে হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে বিরাট সমায়েত করছে। এইটাই ভারতে স্বাভাবিক, আর এটা একটা অস্বাভাবিক জায়গায় পরিণত হয়েছে, যেখানে বিরোধী দল তারা বহিরাগতদের দালাল, তারা WBCS এ হিন্দি উর্দু ঢোকাতে চায়, আর শাসক দল নির্লজ্জের মতো আত্মসমর্পণ করে দেয় এবং WBCS এ বাংলা বাধ্যতামূলকের যে গেজেট তা স্থগিত বা বাতিল করে বাঙালির সঙ্গে বেইমানি করে। বাঙালি আর বেইমানি মানবে না, বাঙালি আর বেইমানি মানবে না। স্পষ্ট কথা, একটা বছর আছে, জানি সব হাত জোড় করে আসবে, বাংলা বাধ্যতামূলক না হলে কিন্তু ভাই আমাদেরও হাত জোড়, আমাদেরও হাত জোড়। ঠিক আছে? বাঙালি তুমি ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হও। আর আমরা ব্যবহৃত হব না, আর আমরা ব্যবহৃত হব না। এই প্রতিটি দল, তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, ভোট করে বাঙালির থেকে। এবং তারা আজকে মনে করছে যে হিন্দি উর্দু ঢুকিয়ে হবে, তাহলে যা না ভোট কর ইউপি বিহারে, ইউপি বিহারে গিয়ে ভোট কর, বাংলার মাটিতে না, এখানে না, দেয়াল লিখন ওখানে গিয়ে কর, ওখানে গিয়ে মার। এবং একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই মাটিতে, এই পশ্চিমবঙ্গে, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গে তুমি যদি সিপিএম হও তুমি 5%, তুমি যদি কংগ্রেস হও তুমি 6%, তুমি যদি মুসলমান হও তুমি 27%, তুমি যদি বিজেপি হও তাহলে তুমি 39%, তুমি যদি তৃণমূল হও তাহলে তুমি 49%, তুমি যদি হিন্দু হও তাহলে তুমি 69%, কিন্তু তুমি যদি বাঙালি হও তাহলে তুমি 86%। এই পশ্চিম বাংলার মাটিতে বাঙালির ওপর কোনো মেজরিটি নাই। এবার বাড়ির মালিক, এই বাড়ির বাপ নিজের বাড়িটা বুঝে নিতে এসেছে। তাই আমাদের স্পষ্ট কথা, যারা যারা সারা বাংলার নানা জেলা থেকে সহযোদ্ধারা আজকে আসছেন, এই মিছিল কিন্তু এইখান থেকে হাঁটতে শুরু করতে হবে, হাঁটা শেষ হলো না, এই হাঁটা শুরু। আমরা বাংলার প্রতিটি জেলায়, শহরে, গঞ্জে, পঞ্চায়েতে, টাউনে, বাস স্ট্যান্ডে, সর্বত্র WBCS এ বাংলা বাধ্যতামূলক করার এই যে দাবি, এটাকে বাস্তবায়ন করব। হিন্দি দালালদের মুখোশ ছিঁড়ে নেব এবং বাংলার ভবিষ্যৎ রাজনীতি যাতে বাঙালি নিয়ন্ত্রণ করে সেই ব্যবস্থা আমরা করব। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।